Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। সরকারি উপবৃত্তি পেতে শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ ও উত্তেজনা সবসময়ই থাকে, এবারও তার ব্যতিক্রম হয়নি। 2025 সালে উপবৃত্তির টাকা প্রদানের প্রক্রিয়া শুরু হয়েছে এবং ইতিমধ্যে অনেক শিক্ষার্থীরা তাদের প্রাপ্য টাকা পেয়ে গেছেন। তবে এখনও অনেক শিক্ষার্থীরা আছে যারা এখনও টাকা পাননি। এই নিয়ে শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে নানা প্রশ্নের উদ্যোগ দেখা দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব কে কত টাকা পাবে এবং কবে পাবে, কেন শিক্ষার্থীরা টাকা পেতে দেরি হচ্ছে, সব কিছু জানবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সরকারি উপবৃত্তি প্রদানের প্রক্রিয়া বেশ কয়েকটি ধাপে সম্পূর্ণ হয়। শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় যৌথভাবে এই প্রক্রিয়া তদারকি করে থাকে। এবারে উপবৃত্তি প্রদানের প্রক্রিয়া শুরু হয়েছে 17 মার্চ 2025 তারিখে। এই দিনে সমন্বিত উপবৃত্তি এবং মেধা সাধারণ বৃত্তি ফলাফল প্রকাশ করা হয়। এরপর থেকে ধাপে ধাপে শিক্ষার্থীদের মাঝে টাকা বিতরণ করা হচ্ছে। প্রথম ধাপ 17 মার্চ 2025, সমন্বিত উপবৃত্তি ও মেধাবৃত্তির ফলাফল প্রকাশ। দ্বিতীয় ধাপ 25শে মার্চ 2025, প্রথম পর্যায়ে টাকা প্রদান অনলাইন আবেদনকারী। তৃতীয় ধাপ 5 এপ্রিল 2025, দ্বিতীয় পর্যায়ে টাকা প্রদান সরাসরি আবেদনকারী। চতুর্থ ধাপ 15 এপ্রিল 2025, বকেয়া টাকা প্রদান শুরু। উপবৃত্তিতে কে কত টাকা পাচ্ছে, উপবৃত্তির টাকার পরিমাণ শিক্ষার্থীর শ্রেণী ও ফলাফলের উপর নির্ভর করে। এবার উপবৃত্তির বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা বিভিন্ন পরিমাণ টাকা পাচ্ছেন। যেমন প্রাথমিক স্তরের শিক্ষার্থীরা 2600 টাকা পাচ্ছেন, মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা পাচ্ছেন 3100 টাকা, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা পাচ্ছেন 3600 টাকা। এই টাকাগুলো শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা করা হচ্ছে। যারা এখনও টাকা পাননি তারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে পারেন। যদিও অনেক শিক্ষার্থীরা ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, তবে কিছু শিক্ষার্থীরা টাকা এখনও বিলম্বিত হচ্ছে। এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। আবেদন প্রক্রিয়ার ত্রুটি। কিছু শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করার সময় প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে প্রদান করেনি, এর ফলে তাদের আবেদন প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে। ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্যা। কিছু শিক্ষার্থীর ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে, যেমন অ্যাকাউন্টের নাম্বার ভুল বা অ্যাকাউন্ট সক্রিয় না থাকা, এর ফলে টাকা জমা হচ্ছে না। সরকারি প্রক্রিয়া কিছুটা বিলম্বিত স্বাভাবিক, বিশেষ করে যখন বিপুল সংখ্যক শিক্ষার্থীর টাকা একসাথে প্রদান করা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে আপনারা অপেক্ষা করে সবার অ্যাকাউন্টেই কিন্তু টাকা পৌঁছে যাবে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।